মর্নিং, আমি মিতা আর তোমাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আছি হচ্ছি আমি শিলিগুড়িতে। তো শিলিগুড়িতে এসে আজকে কিন্তু 3-4 দিন হয়ে গেছে। তো ভাবলাম যে চলো আজকে যাব হচ্ছে মাসির বাড়ি। কালকে গিয়েছিলাম মামার বাড়ি, তো এতদিন পরে যখন ডেকেছে তখন কি আর না মানে গিয়ে থাকতে পারি বলো? তো তার জন্য ভাবলাম যে চলো যাই, আজকে যাই। তাও মা বাবা আর আয়ুষ বৌদি সবাইকে নিয়ে একসাথে বেরোচ্ছি। তো চলো তোমাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। মাসি মেসো ভাই সবাই আছে, আর শিলিগুড়ির কোন জায়গায় কোথায় আছে চলো তোমাদেরকে গিয়ে বলছি। সবাই বেরিয়ে গেছে, আমি বাকি আছি আর বৌদি বাকি আছে। তো মোটামুটি ঘর পুরো ফাঁকা। যাও যাও যাও। এখানে বৌদি খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। রেডি?
হ্যাঁ, অলমোস্ট হয়ে গেছে।
একদম রেডি হয়ে গেছে, চলো বেরোই।
কেমন লাগছে কমেন্টস করে জানিও সবাই।
হ্যাঁ, আমার সুন্দরী বৌদিকে সুন্দরী লাগবে।
না সুন্দরী।
কেন কেন তুই যা, আমাদেরকে ছাড়াই তো চলে যাবি। এই
দেখো
দেখলি তো কি হলো, পাটা ছুড়ে গেল, প্যান্টটাও ছিঁড়ে গেল। যা, প্যান্টটাও ছিঁড়ে গেল। কি করলি তুই এটা? কেমন লাগলো? পাটার মধ্যে লাগলো কত জোরে এবার?
বেশি বেশি করে না এরা।
কেমন মজা লাগছে তো এবার? মজা লাগছে তো? পাটা দেখি, ইস ই বাবা পুরো লাল হয়ে গেছে। কেমন লাগে দেখ এবার,
বোরোলিনে জলে নাকি?
কেমন লাগে দেখ। বোরোলিন এটা জ্বলবে? হ্যাঁ, প্যান্টটা তো যেমন করে ছিল ছিল, সাথে সাথে কিন্তু ব্যথাটাও কত জোরে লাগলো। সব সময় বলি যে ইয়ে করবি না, করবি না। দাঁড়া দাঁড়া, হাওয়া লাগলে ঠিক হবে, দাঁড়া,
আউ আউ।
হাওয়া লাগলে ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে, আসছি, চলো আসছি মাসি। হ্যাঁ, এমন কাণ্ড, কাণ্ডের কোনো শেষ নাই, আর কি আর করা যাবে। চলো এবার তাড়াতাড়ি। যতই বারবার যায় ভালো করে বেরোবো তত কিন্তু তাহলেই কিছু না কিছু গন্ডগোলের সমস্যা হয় আর কি। যেটা হলো এখন আয়ুষের যেইভাবে পায়ের মধ্যে লাগলো, প্যান্টটাও ছিঁড়ে গেল, আর পায়ে তো খুবই জোরে লেগেছে। যাই হোক, ওকে মলম টলম লাগিয়ে এখন যেতেই হবে, মাসি বলে দিয়েছে বারবার করে, আর যার জন্য বেরোতেই হলো। তা আমরা যাচ্ছি এখন, টোটোতে বসে আছি, আর পৌঁছে যাই, পৌঁছে গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি।
বলতে গেলে প্রায় 5 বছর হয়ে গেছে মাসি বাড়ি যাওয়া হয় না। আর আজকে যখন এতদিন পরে যাচ্ছি তখন কিন্তু আমার সাথে সাথে মাও দারুণ খুশি, কারণ অনেক দিন বাদেই মাও যাচ্ছে। তো এই যে রাস্তাগুলো দেখছো, এটা একদম আমার ছোটোবেলার যাওয়া আসার রাস্তা। তোমাদেরকে বলে দিই, এই রাস্তা দিয়েই আমি জানো একসময় স্কুলে আসতাম, আর কি আনন্দই না হতো, একা একা নিজে নিজে স্কুলে আসতাম। এই যে বাড়িঘরগুলো দেখা যাচ্ছে ঠিক তার পেছনেই হচ্ছে স্কুল, ওই যে সবুজ রঙের, এখনও কিন্তু স্কুলটা আছে। সেটা একটা প্রাইভেট বাংলা মিডিয়াম স্কুল ছিল, আর সেইখানে আমি বাড়ির থেকে প্রায় হেঁটে হেঁটেই আসতাম আর কি। প্রায় এই গলিটা দিয়ে সোজা চলে যেতাম, আর এর ভেতরেই ছিল স্কুল। আর স্কুলের দিনগুলো মনে করলে সবসময় কিন্তু খুব ভালো লাগে, আনন্দ লাগে। তো এগুলো কথা বলতে বলতে আয়ুষকে নিয়ে যাচ্ছিলাম আর দেখাচ্ছিলাম যে আমরা কত দূরে আসতাম হেঁটে হেঁটে, তাও আবার। তো ব্যাস এইদিকে চলে এসেছি। আর এই যে গলিটার ভেতরে দেখছো, এই গলিটা হচ্ছে আরেকটা মানে খুবই চেনা পরিচিত গলি। আমি যদিও মাসি বাড়ির রাস্তাটা খুব একটা মনে থাকে নাই, মানে মনে নেই আর কি, তবে এই গলিটা মনে আছে, কারণ এই গলিতে আছে একটা হচ্ছে ওই ফ্যাক্টরি, তোমার হচ্ছে ওই পাউরুটি বানায় না যেরকম বেকারি আর কি, তো সেই বেকারিটা, আর সেই হিসেবেই গলিটা চেনা। তো চলে এসেছি, অনেকদিন পরেই এসেছি, কিন্তু জায়গাটা না খুবই সুন্দর, এত গাছ গাছালি, রাস্তাগুলো এত সুন্দর, মানে ঘর বাড়ি সবটাই দেখে কিন্তু একটা মানে আনন্দ অনুভূতি।
হ্যাঁ চলো বাবা, চলে এসেছি আমরা মাসির বাড়ি, আমার ছোট মাসি। আর এই হচ্ছে তার বাড়ির বাইরেটা, তোমরা দেখো। চলো মিটি জুতো খোলো,
ভালো আছিস? যাস তো তুই না।
চলো। তুমি কেন দাঁড়িয়েছো? চলো। ঘরের ভিতরে অন্ধকার, কারেন্ট নেই, তাই তো?
কারেন্ট নেই।
হ্যাঁ, তাই দেখা যাচ্ছে না, তাও দেখা যাচ্ছে, কোনো অসুবিধা নেই। কেমন আছিস বল?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরাও ভালো আছি। এই হচ্ছে আমার ভাই, আর বৌদিকে তো তোমরা চেনোই। চলো। হ্যাঁ, আর এইখানে হচ্ছে হচ্ছে মাসি। ও মাসি কেমন আছো বলো? ভালো। হ্যাঁ, ঠান্ডা গরমে ঠান্ডা বলছি, গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি, এই লস্যি এখন আমরা খাচ্ছি সবাই মিলে। কিরে তুই খেয়েছিস? ওর চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। বাবা
গায়ে ফেলবা না কিন্তু,
শান্তি।
তাহলে নকশা করবি না।
খাচ্ছিস তো আবার এরকম করছিস কেন? এরকম করছিস কেন? কি করছো তো জমিটি?
আমরা সবাই পাতা বানাচ্ছি, পাতা বানাচ্ছি।
ও হো আচ্ছা, ওই কোনার মধ্যে লেটুস গাছ হয়েছে। বাহ, ভেঙে গেল তো, লাগলো তো?
না, ভেঙে গেল না। ওই যে মা, ওইখানে মা, ওই দিকে বানানা।
হ্যাঁ আমি দেখে নিয়েছি। হ্যাঁ ওইখানে কলা গাছে কলা ধরেছে, বাহ দারুণ সুন্দর দেখতে। অল্প অল্প জায়গার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু গাছ লাগিয়েছে মাসি। তোর পায়ের কি অবস্থা দেখি?
এই দেখো না, আমি কেমন করে গাছ বানাচ্ছি, দেখো না পিসি, দেখো।
লাল ওষুধ দেওয়া হয়েছে, যার জন্য একটুখানি এখন বেটার না। কি সুন্দর সুন্দর ফুল গাছ এখানে, গাঁদা ফুল, কলা গাছ, হলুদ ফুল, এইখানে আরো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে।
Mini garden, mini garden.
আরেকটা জিনিস দেখো, যে গোবর, গোবর দিয়ে সার দেয় মনে হয়। গোবর দিয়ে সার দাও নাকি মাসি? বাহ সুন্দর মিনি গার্ডেন এখানে একটা বাড়ির মধ্যে এত সুন্দর একটা গাছের জায়গা থাকলে কি সুন্দর লাগে বাড়িতে। ফ্ল্যাট বাড়িতে থেকে থেকে আমাদের জায়গা তো দেখতেই পাওয়া যায় না, সেইখানে এত সুন্দর একটা ছোট্ট ছোট্ট বাগান দেখে বাড়ির মধ্যে এত ভাল লাগছে। ও সুন্দর সুন্দর গাছ হয়ে আছে তার মধ্যে। আর মাসি ভালোই কিন্তু মানে অনেকগুলো ফুল গাছ এখানে হয়েছে, দেখো।
দারুণ সুন্দর, খুব ভাল লাগছে, একটা মনটা বলে না খুশি হয়ে যাচ্ছে না রে। খালি আয়ুষের দুঃখ হয়েছে, কারণ কি আয়ুষের পায়ে ব্যথা লেগে গেছে।
তো সবার আগে এখানে বাবা আর মেশো দেখো ওইদিকে বসে গেছে, আর আগে ওদেরই খেতে দিয়ে দিয়েছে মাসি। তো বাবা কি করেছে, ভুল করে কাগজের থালায় জল দিয়ে দিয়েছে, তো সেটা নিয়েই আমরা বলছিলাম। তো এখানে ছিল ভাত, তার সাথে ছিল স্যালাড, আর স্যালাডের মধ্যে ছিল শসা, পেঁয়াজ আর তোমার হচ্ছে টমেটো। তো এগুলো দিয়ে স্যালাড করেছিল মাসি। আর ওইদিকে বসেছে মেশো, মেশোকেও একসাথেই দিয়ে দেওয়া হয়েছে, কারণ দুজনেই হচ্ছে সব থেকে বড় আর কি, যাই না। তো ওরা খেয়ে নিলে তারপরে এই যে এদেরকে খাওয়ানো হবে। সাথে ছিল পাঁপড়ও কিন্তু, আর এই যে এই পাঁপড়গুলো না আমার একদম দারুণ লাগে। আর এখানে আছে পনিরের তরকারি, আর তার সাথে কিন্তু আরও কিছু আছে, মানে এত কিছু আয়োজন করবে মাসি আমরা তো ভাবতেই পারিনি। যদিও নিরামিষ ছিল কিন্তু খাওয়াগুলো কিন্তু দারুণ, একদম মানে চেটে পুটে খাওয়ার মতন খাওয়া ছিল। তো এখানে ওই পনিরের তরকারি দিচ্ছিল বাবাকে, আর বাবার সাথে মানে ওই হাসি মজা করছিল আর কি। বাবাকে বলছে যে সেই আর কি একটা সময় ছিল যখন নাকি বাবা, মাসি, তারপরে মামি সবাই মিলে না দারুণ মজা করতো, এদিক ওদিক খেতে যেত, তো সেই রকম আর কি। কিন্তু আজকাল আর সেগুলো আর কোথায় হয় বলো। তো আমরাও কিন্তু এবার খেতে বসে গেছি। তো এখানে দেখো পাঁপড় আছে, তার সাথে ওই যে ডাল, আর হ্যাঁ এই যে আলু ফুলকপির রসা করছিল, সেটা মটরশুঁটি দিয়ে, আর তার সাথে কিন্তু চাটনি ছিল, আর ছিল হচ্ছে মিষ্টিও। তো সবটা মিলে কিন্তু খাওয়া দাওয়াটা দারুণ জমে গেছে, আর মাও দারুণ খুশি, নিজের বোনের বাড়িতে আসলে কে খুশি না হয়, তাই না? তো সবাই মিলে কিন্তু একসাথে জমিয়ে বেশ আনন্দ করে খেলাম। তো মাসিরও খাওয়া হয়ে গেছে, সবাই হয়ে গেছে। এখানে বিকালবেলা বসে একটুখানি গল্প করছিলাম সবাই মিলে।
এখন যেটা করছি আমরা সবাই মিলে ওখানে বসে বসে গল্প করছি। কে কে আছে দেখো, এখানে আছে মা বসে আছে, এইদিকে আছে বৌদি, আর বলবো মাসিও ছিল, মাসি এসে চা বানাতে, তো গরম গরম চা খাওয়া হবে। আর প্রায় সন্ধ্যেবেলা হয়ে গেছে, দারুণ লাগলো। আর আজকে দিনটা কিন্তু বেশ ভালোই কাটলো। তোমার কেমন লাগলো তোমার বোনের সাথে দেখা করে?
ভালো,
হ্যাঁ
ভালোই লাগলো।
ভালোই লাগলো, ভালোই লাগলো, অবশ্যই ভালো লাগবে, ভালো লাগবে না কেন, এটাই তো স্বাভাবিক, তাই না?
আসা হয় না না।
হ্যাঁ সেইটাই, অনেকদিন পর আসলাম, যার জন্য কিন্তু আরো বেশি ভালো লাগছে, ভালো লাগছে ইয়ে করছে। তাও বেরোবো একটু কিছুক্ষণের মধ্যে, দেখি। তা চলো, চলো, হ্যাঁ খোলো খোলো, চলো চলো, আসি আমরা।
আমাকে
হ্যাঁ মাসি আসি,
এই যে আমার চটি, আমার
চলো যাই বাড়ি। আমার জুতোটা কোথায় আমার? আসি মাসি, এসো আসি, চলো।
হ্যাঁ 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 ঠিক আছে।